আপুরা আর ভাইয়ারা, তোমরা শুধু যে বলো আমি নাকি শুধু সবজি খাই, আর এদিকে আমার বরটা জানো কি বলে যে তুমি যে টাকা আমার এক মাসে গেত সে টাকা তুমি এখন পনেরো দিনে খেয়ে শেষ করতেছ একা। তাহলে বুঝেন আমি কি পরিমাণ খাচ্ছি। আর তোমরা শুধু বলো যে আমি সবজি খাই, সবজি রান্না করি। তোমরা কি এটা জানো সবজির যে স্বাদ? আমার মতো ভাত ছাড়া শুধু সবজি খাবা, তাহলে সবজি লাভার হয়ে যাবা। তোমরা মনে করো যে গোস্ত আর মাছ খেলেই বড় লোকি খাবার, এটা খাবার ভালো, কিন্তু এই সবজির যে স্বাদ তোমরা সেটা তো আর বুঝতে পারবা না না খেলে। আর মাছ আর মাংসর যেরকম দাম, মানে চিকেনের, সেরকম সবজিরও দাম। জানি না কার এলাকায় কী দাম, এদিকেও ষাট সত্তর টাকার নিচে সবজি কোনো জায়গায় পাওয়া যায় না। তো আর কি করার, যাই হোক বাকি সব থাক, তোমরা শুধু একটু দেখেই চলে যাও যে সবজি আজকে। তাই আমি সবজিটা পিছনে রান্না করব, সবজিও রান্না করব। আজকে ভাবলাম যে আগে চিকেনটা রান্না করি, ওই যে তাই আজকে দেখানোর জন্য আস্তে আস্তে দুইটা রান দিয়েছি, কিন্তু তিনজনের জন্য একটু, মানে তিনজনের একবেলার জন্য যতটুকু লাগে এই যে একটু করে, মানে একটু না ভালোই হয়েছে। গোস্তটুকু নিলাম যেটুকু মানে দুপুরে খাবো আমরা যেহেতু তিনজনে, ভালো করে কষিয়ে, মানে যতই আমি হিসাব করে কিপটামি করে চলতে চাই কিন্তু তাই কি আর হয়। এই যে মাংস রান্না করলাম, সামান্য একটু তেল দিয়ে, মশলা কিন্তু সবই আমার দেওয়া লাগছে, নাহলে কিন্তু খাওয়া যাবে না। তো এই যে ভালো করে কষিয়ে সামান্য একটু ঝোল দিয়ে দিব, জানি আমি মাখো মাখো করি, যেহেতু আমি চিকেন এমনি খাবো, ভাত দিয়ে আমি খাই না, যেহেতু আপনাদের ভাইয়াও এগুলো খাবে তার জন্য আলাদা রান্না না। আর এদিকে যেহেতু আমার দুই হাত দুই চুলা তো রান্না করতেই হবে, এক চুলায় বসিয়ে দিলাম, আরেক চুলায় যে এখন আমি মাছ ভাজবো। মাছ কিন্তু অনেকগুলোই ভাজবো, ফ্রিজে রেখে দেবো কিছু, আর কয়েক পিস রান্না করব। সবজি রান্না করব না তাই কি হয়, আজকেও সবজি রান্না করব। ফ্রিজে দেখলাম যে পটল আর পুঁই শাক ছিল, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে এগুলো কেটে নিয়ে ঝটপট করে রান্না করি। আর এইদিকে দেখো মাছগুলো ভেজে আমি কয়েকটা রেখে দিলাম, আর কয়েক পিস রেখে দিয়েছি রান্না করার জন্য। আর এই যে সব মশলা দিয়ে ভালো করে সবজিটা কষিয়ে নেবো, কিন্তু মিক্স সবজি কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আমার মতো সবজি লাভার হতে হলে অবশ্যই ভাত ছেড়ে সবজির প্রতি ভালোবাসা দেখাতে হবে, বেশি বেশি খেতে হবে, তাহলে দেখবেন সবজি আপনারও ভালো লাগবে। অনেকে কি মাছ শুধু ঝোল করে ওই দিয়েই ভাত খেতে পারে, অনেকে ডিম একটু ভুনা হলেই বা গোস্তর এক পিস হলেই খাবার পারে, কিন্তু আমি ভাই ওরকম খেতে পারি না। আমি আগে মানে ভাত খেলেও আমার এক বাটি সবজি লাগে, মানে ভাত ছাড়া তো আরও কথাই নেই, সব কিছুই আমার সবজি বেশি লাগে, তাই আমি সবজি দিয়ে রান্না করি। এই যে আমি সবজি দিয়ে রান্না করি, কে কীভাবে রান্না করে আমি জানি না, কিন্তু আমি সবসময় মাছটা সবজি দিয়ে রান্না করতে মাঝে মধ্যে একটু ভুনা করি বা একটু ঝোল করি, কিন্তু আমি বেশিরভাগই সবজি দিয়ে রান্না করি। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই যে বরটা, লক্ষ্মী বরটা অফিস থেকে চলে আসছে, এখন আমরা দুইজনে মিলে সুন্দর করে ভাত খাবো দুপুরে। আর বুড়ি ঘুমিয়ে আসছে। আর এই যে আমার খাবার রেডি করলাম, দেখেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।